ফল বানাতে বসে পড়েছি বন্ধুরা। তো আমি তোমাদের সকালবেলা একটা ভিডিও ছেড়েছিলাম যে আমি বাজার থেকে ওইগুলো কিনে এনেছি, ওগুলোকে আমি পুজোয় দিতে পারবো। তো তোমরা কিন্তু সবাই বলেছো যে হ্যাঁ দিদিভাই দেওয়া যেতে পারে। সত্যি তো সব জিনিসই তো বাজার থেকে কিনে আনি। আর এটা ঠিকই বলেছো, ভক্তি সহকারে ভগবানকে একটা চিনির দানা দিলেও সেটা ভগবান গ্রহণ করে, এটা একদম আমিও তোমাদের সাথে একমত। তো যাই হোক, দেখো আমি তো সেরকমভাবে কিছু করতে পারি না, ভগবানের জন্য সময় পাই না। কি অবস্থা, ভগবান আমাদের তার নাম করার জন্য পৃথিবীতে এনেছে, অথচ তার জন্য আমরা সময় দিতে পারি না সংসারের চাপে। তো যাই হোক, তো আমি কিন্তু ফল বানাচ্ছি এখানে, ঠিক আছে? ফল বানিয়ে নিয়ে পুজো দেব, পুজো দিয়ে তারপরে কিন্তু রান্নার দিকে যাব, রান্না তো করতেই হবে। তো ফলগুলো আগে বানিয়ে নিই, তারপরে কিন্তু তোমাদের নিশ্চয়ই পুজো দেওয়া হয়ে গেছে। আমি সকালে দিয়েছি একবার বাল্যভোগ ভগবান মানে গোপালকে দিয়েছি, তোমরা তো জানো। এই যে দেখো কেমন বসে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, একেবারে দুষ্টু জানো তো। এই যে দেখো, দেখেছো, এই যে দেখেছো, এই যে কেমন দুষ্টু দেখো, কোলে বসে কাজ করব। চলো তোমার জায়গায় তুমি যাও, বলা যায় না পড়ে যেতে পারো, অন্য সময় কোলে নেবো, ঠিক আছে? তো এই দেখো এখানে ফল বানিয়ে নিয়েছি, আপেল, শাকালু, শসা, নারকেলি কুল, কমলা লেবু, পেয়ারা, আর এখানে শরবতি লেবু। তো এই হচ্ছে ফল বানিয়ে নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে খইয়ের মোয়া, তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে যাই বলো না কেন, ঠিক আছে? আর এটা হচ্ছে চিড়ের মোয়া, খুব সুন্দর। এবার যখন আমি কাঁচরাপাড়ায় যাবো আমার মার জন্য, আমার মা এসব ভালো খায় তো এসব আনলে না মার কথা মনে পড়ে জানো। আমার মা যেহেতু এসব ভালো খায়, ভীষণ পছন্দ করে আমার মা এসব। তো আমি যখন দোকানে এই মোয়াটা দেখেছিলাম না, তখন আমার মার কথা মাথায় আমার ঘুরছিল জানো, যে আমার মা এগুলো খুব ভালো খায়। তো চিড়ের মোয়া দিয়ে দিলাম, আর এখানে দিলাম, এগুলো সরিয়ে দিই। এইবার নেব চিড়ে, অল্প করেই নেব, এত প্রসাদ কি হবে, সবার বাড়ি মোটামুটি পুজো হয়েছে কালকে, মানে করেছে এগুলো। তো এই যে চিড়ে নিয়ে নিচ্ছি, লাল চিড়ে, খুব ভাল লাগে এই চিড়েগুলো, দেখতেও যেরকম সুন্দর, সব দিক থেকেই ভালো এই চিড়েগুলো জানো তো।
জল দেব তুলসীর পাতাই, দেখো তুলসীর পাতা ছাদ থেকে তুলে নিয়ে এসেছি। কালকে তুলসীর পাতা তুলতে মনে মনে ছিল না, তো আজকে নিয়ে এসেছি। কালকে তোলা যায় না দেখে আমি আর কালকে তুলিনি, ঘরে যা শুকনো শাকনা ছিল তাই দিয়ে কালকে পুজো দিয়েছি। চিড়ে চিড়ে গুছানো হয়ে গেছে। কি কি এনেছে দেখি। এই মাত্র দিয়ে গেল তোমাদের দাদা ভাই। নিয়ে এসছে মিষ্টি, কলা এনেছে। এই কলা এনেছে না, কলা একটা ছিল আমি রেখে দিয়েছিলাম কালকের জন্য, আজকে দেবো দেখে তাই রেখে দিয়েছিলাম। এই যে কলা দিয়ে দিলাম। এখানে এনেছে দই, এই দেখো মিষ্টি, গুড়ের রসগোল্লা এনেছে। এক একটা রসগোল্লার কালার এক এক রকম দেখছি, বুঝলাম না ব্যাপারটা। তো যাই হোক, এই হচ্ছে আমার চিড়ে ভোগ সাজিয়েছি। দইটাও সরিয়ে রাখি। সবজি আলা ঢুকছে সব এখন পরপর। তো এই হচ্ছে আমার ভগবানের ভোগ আজকে। কেমন লাগছে বলো, সাজানোটা কেমন হয়েছে, ঠিকঠাক আছে তো? কোনো জায়গায় কোনো কমতি নেই তো? কমতি থাকলে অবশ্যই তোমরা জানিও। দেখো হ্যাঁ আসছি, আমরা তো সবাই সব কিছু জানি না, নিয়ম কানুন অনেক কিছু শেখার আছে, শেখার কোনো শেষ নেই। তো যাই হোক, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এর মধ্যে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি এরপর থেকে যখন করব সেটা কিন্তু শুধরে নেবো। তো চলো, দোকানে আমার খরিদ্দার এসছে, আমি একটু মালটা দিয়ে আসি, তারপরে কিন্তু পুজোয় বসবো।
এই যে আসছি, আসবো আসবো না, ভুলে গেছো? আরে ভগবান, পয়সা আনতে ভুলে গেছে আমার জেঠিমা। তো যাই হোক, দেখো এইভাবে আমি সুন্দর করে ভগবানের মানে ভগবানের ভোগ সাজিয়েছি। কেমন হয়েছে ভোগটা সাজানো তোমরা অবশ্যই জানিও। আমি কিন্তু এবার পুজো করে নেবো। তো এই যে দেখো, এখানে জল দিয়েছি, ফল, নাড়ুর মোয়া, খইয়ের চিড়ের মোয়া, এখানে দিয়েছি আমার এই চিড়ে ভোগ। তো কেমন হয়েছে ভোগটা সাজানো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ঠিকঠাক হয়েছে কিনা। ওই যে বললাম, যদি ভুল ভালো হয় অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আমি পরের দিন থেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলো পুজো করবো এবার। এ রাধা মাধব সবার ভালো করো, সবাইকে মঙ্গল রেখো, সবার মঙ্গল করো, সবার মনোকামনা পূর্ণ করো ভগবান, সবাইকে ভালো রেখো।
তো যাই হোক, আমার এই গোপাল ভোগ লাগানোর ভিডিওটা তোমাদের সামনে আমি আজকে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে, একমাত্র আমার এই গোপালের জন্য একটা করে কমেন্ট আর একটা করে লাইক করে দিও। আমি বলছি তোমাদের যার যত মনোকামনা আছে পূর্ণ হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি, করি সবসময়ের জন্য এটাই প্রার্থনা করব। সবাই ভালো থেকো, বাই বাই।